আরও এক ধাপ এগিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। মাস্টার প্ল্যান কি? এলাকার নদী নালা খাল সংস্কার করে জমে থাকা জল দ্রুত বের করে বন্যার হাত থেকে রক্ষা করা। কি বছর বর্ষায় প্লাবিত হয়ে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা ডুবে যায়, রাস্তাঘাট ঘরবাড়ি জলবন্দী হয়ে পড়েন লক্ষ লক্ষ মানুষ। বন্যার হাত থেকে বাঁচাতে উদ্যোগ নেয় রাজ্য সরকার। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করা হয় পাঁচশো কোটি টাকা। প্রথম পর্যায়ের পাঁচটি স্লুইস গেট, পাঁচটি ব্রিজ, শিলাবতী নদীর গার্ডওয়াল নির্মাণের কাজ শুরু হয়েছে। পঁয়ষট্টি কোটি টাকা খরচে ঘাটাল শহর এলাকায় তৈরি হচ্ছে শিলাবতী নদীর গার্ডওয়াল। ঘাটাল ও দাসপুরের পাঁচটি পাম্প স্টেশন গড়তে খরচ হবে একত্রিশ কোটি টাকা। পাঁচটি সুইচ গেট তৈরি করতে খরচা হবে বত্রিশ কোটি টাকা। এছাড়াও দাসপুরের চন্দ্রেশ্বর খাল খননের জন্য একশো পঁচাত্তর কোটি টাকা ধার্য করা হয়েছে। ঘাটাল শহরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী। শিলাবতী নদীর জলে প্লাবিত হয়ে ঘাটাল শহর ও গ্রামের বিস্তীর্ণ এলাকা ভেসে যায়। শিলাবতী নদী খননের জন্য পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদে ঝুলিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি। তেইশ কিলোমিটার নদী খননের জন্য টেন্ডার প্রক্রিয়া ঝোলানো হয়েছে। উল্লেখ করা হয়েছে, মোট পঁচানব্বই শতাংশ মাটি বিক্রি করবে বরাত পাওয়া ঠিকাদার, বাকি সংস্থা পাঁচ শতাংশ মাটি সরকারি কাজে ব্যবহার করা হবে। ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করতে মোট ছিয়াশি কিমি নদী খননের পরিকল্পনা নেওয়া হয়েছে। ঘাটালের শিলাবতী নদীর পশ্চিম পারে প্রাচীন কুটি বাজারে রয়েছে কয়েকশো দোকান। শিলাবতী নদীর খনন কার্য করার জন্যই দুশ্চিন্তায় পড়েছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা চাইছেন তাদের পুনর্বাসনের দিকটা আগে গুরুত্ব দিক সরকার। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হতেই খুশি এলাকাবাসী। ঘাটালবাসীর দাবি, দীর্ঘদিনের যন্ত্রণার অবসান হতে চলেছে রাজ্য সরকারের উদ্যোগে। তাই রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন তারা।
ঘাটালের এই পারের বারোটি ওয়ার্ড ডুবে যায়। কোনো বছর কোনো বছর আবার চারবার পাঁচবার বন্যা হয়, যাতায়াত ব্যবস্থা পুরো বন্ধ। তো ওই পৌরসভা থেকে যেসব ডিঙি ফিঙি দেয় সেও টাইম টেবিলে, মানুষের চিকিৎসার অসুবিধা হয়, এত কিছু অসুবিধা হয়। কিন্তু শুনলাম যে দেব যে এবারে কথাগুলো কথাটা দিয়েছিল ঘাটালে মাস্টার প্ল্যান আমি করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করে ঘাটালের মাস্টার প্ল্যানের জন্যে দেব অর্থ আদায় করে এনেছে এবং মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ মাস্টার প্ল্যান করার জন্যে। এবার তার মধ্যে মাস্টার প্ল্যানের মধ্যে আমাদের এবারে নদীতে যে তেইশ কিলোমিটার রাস্তাটি নদীটি খনন করা হবে, সেই খননটা করলে আমরা জানি যে নদী যদি খনন হয় তাহলে তার জলটা তাড়াতাড়ি নেমে যাবে। আর যদিও বা ছোটোখাটো বন্যা হয়, বন্যাটা আমাদের এপারে বেশি দিন স্থায়ী হবে না, নদী দিয়ে জলটা নেমে যাবে। সেই জন্যে মমতা ব্যানার্জি আর দেবকে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ।
বন্যা থেকে মুক্তি মনে হচ্ছে মুক্তি।
বন্যা থেকে আশা করি বন্যা থেকে মুক্তি পাওয়া যাবে।
কি নাম আপনার?
সৌমাল্য বাড়ি, বাড়ি এগারো নম্বর ওয়ার্ড।
বাড়ি?
কোনো রকমে দিতে নারাজ। আমরা দুশো বছরের দোকান, আমরা রুজি রোজগার আছে, আর দশটা লোক কাজ করে, তারা কোথায় যাবে?
আমাদের এই মুহূর্তে এখান থেকে কোনো রকমের সরব নেই, অ্যাকচুয়াল রক্ত থেকে বিন্দু মাত্র না, কোনো রকমের না।
জায়গা ছাড়বেন না আপনারা।
এখান থেকে এরা ধীরে ধীরে এই যে সাহেব এগারো নম্বর, চার নম্বর, তিন নম্বর নিজেরা কমিটি করছে, করে সব তাদের দশজনকে নিচ্ছে, আরও আশাপাশি লোককে কাউকে ডাকছে নি। চেয়ারম্যান সাহেব
ঘাটা ঘাটালের নদী খনন করলে তো বন্যার জলটা তাড়াতাড়ি নেমে যাবে।
না, বিকল্প অন্য করুক, আরও আছে সেপাই যে বাইপাস করুক। সামান্য এই এইটুকুই তো আমাদের ঘাটালের ঐতিহ্য, ঘাটালের যে ঐতিহ্য এইটুকুই। কুড়ি হাজার টাকা নিয়ে সেই আবার তিন নম্বর থেকে এই পর্যন্ত নিয়ে কী থাকবে, মানুষ কোথায় যাবে? এতগুলো প্রায় তিন লক্ষ চার লক্ষ লোক কোথায় যাবে বলো, উত্তর দেন। দিদিকে বলুন আমাদের যেমন কোনো রকমে এটা যেন হাত দেয়, অন্য ব্যবস্থা করুক না।
বিকল্প ব্যবস্থা ভাবে করুন।
হ্যাঁ করুক, বিকল্প করতে আরও বাধা নেই আমাদের, মাস্টার প্ল্যানে কোনো বাধা নেই, কোনো ত্রুটি নেই, করুক। আমাদের দোকান বাঁচিয়ে বিকল্প ব্যবস্থা করুক।
আপনার নাম?
অরুণ চক্রবর্তী, ঘাটাল পোস্তা বাজারে থাকি আমি।
হ্যাঁ, প্রতি বছর হয় ঘাটাল পৌরসভা
ডুবে যায় রাস্তা।
ডুবে যায়। বারোটা ওয়ার্ড ঘাটাল পৌরসভা বারোটা ওয়ার্ড ডুবে যায় জলের তলায়, ঘর বাড়ি থেকে শুরু করে দোকানদানি থেকে শুরু করে ঘাটাল জলের তলায় বারোটা ওয়ার্ড।
মাস্টার প্ল্যানের তো কাজ শুরু হয়েছে,
হ্যাঁ, শুরু হয়েছে, মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে গেছে। এবারে নদীর খননের সব মাপঝোপ দিচ্ছে। এখানে ওই এই তেইশ কিবি নাকি মোটামুটি একটা সব মাপঝোপ হয়ে খনন হবে, খনন হবে, সুবিধা হবে।
খনন হবে, কি সুবিধা হবে?
আমরা বন্যার ত্রাণ, বন্যা থেকে বাঁচবো, রেহাই পাবো, বন্যা আর হবে না, জল নদী দিয়ে বেরিয়ে চলে যাবে।
খুশি?
হ্যাঁ, ওরে বাবরে, খুব খুশি।
কি নাম?
আমার নাম উত্তম দাস, বাড়ি হচ্ছে ঘাটাল শীতলপুর।
বাড়ি?
মুহূর্তে তেইশ কিলোমিটার শিলাবতীর যে অংশটা প্রথম পর্বে ড্রেজিং করার কথা, ওটাই এখন ড্রেজিংয়ের জন্য নো কস্ট। এই যে বর্তমানে যে সিস্টেম হয়েছে যে বিনামূল্যে ওটা কেটে দেবে কোনো একটি এজেন্সি এবং বিনিময়ে আমাদের ওখান থেকে ওর ওই পলি এবং বালি সেখান থেকে ওরা একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করছে, সেই দাম পশ্চিমবঙ্গ সরকারকে দিয়ে দেবে। ফলে অনেক তাড়াতাড়ি আমাদের এই ড্রেজিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে এবং তার সঙ্গে ওই টাকা আমাদের অনেক বেশি করে এই আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের আরও যে বিভিন্ন রকমের প্রকল্পগুলো আছে সেগুলোকেও আমাদের সহায়তা করবে, কারণ ওখান থেকে যে টাকাটা আসবে সেই টাকাটা তো আমাদের এই প্রকল্পেই ব্যয় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। গভর্নমেন্টের কোষাগার বৃদ্ধি হবে, অ্যাজ ওয়েল অ্যাজ কাজগুলোও তাড়াতাড়ি সম্ভব হবে।
কবে থেকে শুরু হবে সেটা?
এটা অলরেডি আমাদের জেলা পরিষদে আমাদের টেন্ডারটা এটা হ্যাং করেছে, ফ্লোট হয়েছে। এরপরে ওটা সিস্টেম অনুযায়ী ওটা ম্যাচিওর করবে, ম্যাচিওর করার পর তারপরে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, তারপরে ওটা কাজ হবে।
ঘাটাল বাজার নিয়ে একটি।
জন্য বিকল্প কিছু ব্যবস্থা?
সমস্যা।
আমরা নিজেরা এর আগে নিজেরা বলেছি, যখন কুঠি বাজারের যারা দোকানদার ছিল তাদের যন্ত্রণার কথা, তাদের চোখে কথা শুনেছি, তাদের চোখের জল দেখেছি, তাদের পরিবারের হাহাকার শুনেছি, তাদের এ পর্যন্ত পরম্পরায় ওইখানে তাদের জীবিকার যে স্থান সেটা তারা বলেছে। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মানব দরদি, তিনি কারো চোখে কখনো জল তিনি কখনো দেখতে চান না। তাই আমরা তার আদর্শে আদর্শিত। আমরা বলেছি যে যাতে করে আমাদের এই শহরের যে বিভিন্ন জায়গায় আমাদের খাস জায়গাগুলো পড়ে আছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি ডেভেলপ করার চেষ্টা করব এবং যাতে আগামী দিনে তাদের রিহ্যাবিলেট করে দেওয়া যায়, একটা মার্কেট টার্গেট বড় সড়ো করে করে দিয়ে আমরা তাদের তালিকাও করতে বলেছি কী করে তাদের রিহ্যাবিলেট করে দেওয়া যায়। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেই বিষয়টা আমরা অ্যাপিল করব এবং তিনি আমাদের কি বলবো বাংলার মা, তিনি কখনোই তাদের সন্তানদের চোখে জল বা তাদের বুকে দুঃখ থাকবে এটা চান না। আগামী দিনে মার্কেট তৈরি আমরা করার চেষ্টা করবো এবং তা থেকে তারা অবশ্যই তারা রিহ্যাবিলেট হয়ে তাদের চোখের জল মুছবে, তাদের আবার পরিবারে তাদের আনন্দের রোল পড়বে।
বাজারটাকে বাঁচিয়ে আহ, কোনো পরিকল্পনা করা যায় কিনা কোনোভাবে ভাবছেন না?
এখন দেখুন এখন দেখুন একটা আপনি একটা কথা বলছেন, কেউ যদি বলে যে আমাদের একটা রাস্তা তৈরি করব, অথচ সেখান দিয়ে কোনো আমাদের জায়গা দেওয়া যাবে না, তাহলে তো রাস্তা তৈরি হবে না। বাজার বাঁচিয়ে এমন কথা নয়, আমরা রিহ্যাবিলেট করবো বলছি। আমরা বলছি না যে কোনো, শুনুন, ইঞ্জিনিয়ারদের কোনো রোগ মানে মানুষের যদি রোগ হয় তা ডাক্তারবাবুর নিদান অনুযায়ী তার চিকিৎসা হবে। আমরা কীভাবে কি বললাম সেটা খুব একটা বড় কথা নয়। তেমনি ইঞ্জিনিয়াররা আমাদের যেভাবে এই এলাকাকে বন্যামুক্ত করার জন্য যে যে প্রকল্প পরিকল্পনা দিয়েছেন তার উপরে নির্ভর করে আমরা চলবো। কিন্তু যেটা আমরা জনপ্রতিনিধিরা রয়েছি, আমরা তাদের দুঃখ দুর্দশা মোচনের জন্য ইমিডিয়েট তাদের জন্য কি করণীয় সেই বিষয়টা আমরা ভাববো।
বন্যা কি একবারে মুক্ত হবে?
বন্যা একেবারে মুক্ত হবে কি হবে না এটা প্রকৃতি বলবে। একটা বছর এমন বৃষ্টি হলো, সে বৃষ্টিতে কুড়ি ফিট জল হয়ে গেল, আমি কি বলতে পারি? ওটা বলতে পারবো। তবে বন্যা নিয়ন্ত্রণের জন্য যা যা ব্যবস্থা তা নেওয়া হচ্ছে। আপনি বলুন না, আজকে যদি কেউ প্রশ্ন করে আপনি কংসাবতী বেঁধে দিয়ে কি সমস্ত রুখা এলাকাকে শুকা এলাকাকে চাষ করতে পেরেছেন? সবটা পারা যায়নি, যতটা সম্ভব হয়েছে করেছে। অর্থাৎ যত বেশি বেশি পরিমাণ জমিতে আমরা চাষ করতে পারি তার জন্য আমরা জলটাকে আটকেছি। আমাদের হঠাৎ বৃষ্টি এলে জলটা সেখানে আটকে দিয়ে কোন ধার দিয়ে প্রবাহিত করে এলাকাকে বন্যা থেকে মুক্ত করা যাবে সে ব্যাপারে ইঞ্জিনিয়ার পরিকল্পনা করেছেন, তেমনভাবে আমরা দেখেছি। আমরা বলেছি যে কিভাবে সমস্ত জল, আপনি বলুন তো আমরা যে জায়গায় ঘাটালে বাস করি, এ তো চারিদিক থেকে একবারে তীর, একদিকে তীর হচ্ছে কংসাবতীর, একদিকে তীর হচ্ছে শিলাবতীর, একদিকে তীর হচ্ছে আমাদের এ আমাদের দামোদরের ডিবিসির। তো এ তো হাজার সমস্ত দিকের তীর যারা আমাদের দিকে ধেয়ে আসছে, সেখান থেকে বাঁচার পরিকল্পনা আমাদের গভর্নমেন্ট করছে, আমাদের ইঞ্জিনিয়ার্সরা আমাদের পথ দেখিয়েছে। তো আমি বলবো যে একদিকে নদীর জল ধারণ করার ক্ষমতা বৃদ্ধি, অপরদিকে প্রযুক্তি দিয়ে জলগুলোকে বিভাজিত করে দেওয়া, অর্থাৎ সমস্ত জল একদিক দিয়ে না আনিয়ে বিভিন্ন দিক থেকে আনিয়ে দেওয়া এবং জল যত তাড়াতাড়ি সম্ভব সমুদ্রে ফেলে দেওয়া, এই তো মুখ্য বিষয়।
ঝুমি নদী চাপ সৃষ্টি হয় ঝুমি নদীর বিষয়টা যদি।
হ্যাঁ, ঝুমি নদী, ঝুমি নদীর যে জল আসে, আপনারা জানেন যে ঝুমি নদীতে কিন্তু যে জলটা আসে সেই জলটা চাপ সৃষ্টি করে, মানে শিলাবতীর জল নামতে দেয় না। আপনার বন্দর দিয়ে যে জল আসছে, তারা তো এই আমাদের এখানকার যে মানে কি বলবো এই এলাকার যে।